আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো নিরাপত্তা প্রহরী নিয়ে। তো নিরাপত্তা প্রহরী এই পদটা আসলে তাদের কাজ কি, তাদের আসলে সুযোগ সুবিধা কেমন, কেন নিরাপত্তা প্রহরীতে আসবেন, অসুবিধা কোথায়, আসলে এটা নিয়ে কথা বলবো। তো বর্তমানে আমি দেখতে পারতেছি যে অনেক পাবলিক ভার্সিটির স্টুডেন্ট যারা আছে তারাও কিন্তু নিরাপত্তা প্রহরী বা অফিস সহায়ক এই পদগুলোতে আবেদন করতেছে। আবেদন করার কারণ হচ্ছে বর্তমানে জবের ফেসিলিটিস সম্পর্কে আপনারা সবাই অবগত। তো আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো যে ঠিক আছে, ছোট পদ দিয়ে ঢুকেন, পরবর্তী সময় হয়তো বা আপনি আরও উপরের গ্রেডে পরীক্ষা দিয়ে কিন্তু আপনি চাকরি পেতে পারেন। তো নিরাপত্তা প্রহরীর পদগুলো কিন্তু আপনারা প্রায় সময় দেখে থাকবেন, বাংলাদেশ সেনাবাহিনীতেও কিন্তু নিরাপত্তা প্রহরী বেসামরিক হিসেবে নেওয়া হয়। তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন কেপিআই প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, বিভিন্ন গ্যাস ফিল্ড, বিদ্যুৎ প্লান্ট, তারপর হচ্ছে গিয়ে ডিসি অফিসগুলোতে, উপজেলা অফিসগুলোতে, তারপর হচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে, বিভিন্ন অজস্র, তারপর হচ্ছে কৃষি মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তরগুলোতে কিন্তু আপনার নিরাপত্তা প্রহরী, ওয়াচার কনস্টেবল এইসব পদে কিন্তু লোক জনবল নিয়োগ দেওয়া হয়। তো নিরাপত্তা প্রহরীদের এই পদটা নিয়ে 20তম গ্রেড বা কোথাও কোথাও 19তম গ্রেড বা কোথাও 18তম গ্রেডে কিন্তু নিরাপত্তা প্রহরী নেওয়া হয়। তো এদের সম্পর্কে আমি একটু কথা বলি। নিরাপত্তা প্রহরী এই পদের মূলত দায়িত্ব হচ্ছে যে নিরাপত্তা প্রদান করা। সহজ হিসাব, একদম সহজ বাংলা কথা যে নিরাপত্তা প্রহরীর কাজ কি। একজন নিরাপত্তা প্রহরীর কাজ হলো যে তার উপর যে দায়িত্বরত যেই কেপিআই বা তিনি যেই প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের ব্যক্তি, বস্তু এবং তথ্যের নিরাপত্তা প্রদান করা। সহজ হিসাব। যদি ওই প্রতিষ্ঠানের কোনো ব্যক্তি যদি কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হন, তাকেও প্রোটেক্ট করা, ওই প্রতিষ্ঠানের বস্তু, মালামাল বা অন্যান্য সরঞ্জামাদি চুরি ডাকাতি থেকে রক্ষা করা, এবং ওই প্রতিষ্ঠানের যে তথ্যাবলী আছে, যে সেন্সিটিভ যে তথ্যাবলী থাকে সেগুলো কিন্তু প্রোটেক্ট করা তার দায়িত্ব। তো নিরাপত্তা প্রহরীর দায়িত্ব এক এক কেপিআইতে এক এক ধরনের হয়ে থাকে। সাধারণত ডিসি অফিসের নিরাপত্তা প্রহরী এবং রূপপুর পারমাণবিকের নিরাপত্তা প্রহরী কিন্তু সেম না, দুটো সম্পূর্ণ আলাদা। তো কেপিআই প্রতিষ্ঠান বিশেষত যেগুলো হচ্ছে বাংলাদেশের খুব সেন্সিটিভ পয়েন্ট, এইসব প্রতিষ্ঠানে কিন্তু নিরাপত্তা প্রহরীরা দায়িত্ব পালন করে থাকে, যেমন এয়ারপোর্ট, রূপপুর পারমাণবিক বন্দর, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের গ্যাস ফিল্ডগুলা, এগুলাতে কিন্তু নিরাপত্তা প্রহরীরা দায়িত্ব পালন করে থাকে। নিরাপত্তা প্রহরীতে দায়িত্ব পালন করলে সুবিধা কোথায়? আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে যে আমি রিসেন্ট অনেকগুলা ইয়েতে দেখলাম যে বেশিরভাগ অনার্স মাস্টার্স কমপ্লিট যারা আছেন তারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতেছেন। আমি বলবো যে ভালো, মানুষ আসলে জবকে ছোট চোখে দেখতেছে না, কোনো পদকে ছোট পদে দেখতেছে না, এটা একটা ভালো দিক। তো নিরাপত্তা প্রহরীতে আপনি আসলে আপনার যে সুবিধাটা হবে, প্রথমত কথা হচ্ছে যে আপনি পড়াশোনার সুযোগ পাবেন। কেমন পড়াশোনার সুযোগ পাবেন? আপনি যখন ডিউটিতে আসবেন একটা বই নিয়ে আসলেন, ভাই আপনার যদি উপরে উঠতে মন চায়, আপনাকে ঠেকায় রাখার ক্ষমতা কারো নাই। আপনি অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব না। আপনি একটা বই নিয়ে আসলেন, আপনি এসে বই নিয়ে, যেহেতু নিরাপত্তা প্রহরীর কাজের প্রেশার এটা খুব খুব একটা থাকে না, সব প্রতিষ্ঠানেই সেম, নিরাপত্তা প্রহরীদের কাজের প্রেশার তেমন একটা থাকে না, আপনি ডিউটি অর্থ অবস্থা পড়াশোনা করতে পারবেন। তারপরে কথা হচ্ছে যে আপনার ডিউটিটা হবে শিফটিং ডিউটি, ধরেন এ, বি এবং সি শিফট, 8 ঘন্টা বা 10 ঘন্টা এরকম করে ডিউটি হয়। সচরাচর সরকারি চাকরিতে 8 ঘন্টা করে ডিউটি হয়। তো সেই 8 ঘন্টা আপনি এসে একটু পড়াশোনার প্রতি শ্রম দিলেন, তাহলে আপনি মনে করেন যে সেই জায়গা থেকে আপনি একটু ভালো প্রিপারেশন নিতে পারবেন এবং পরবর্তী সময়ে আপনি এই 20তম গ্রেডের চাকরি থেকে কিন্তু উচ্চপদস্থ যে চাকরিগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে অভিজ্ঞতা। আপনি একজন নিরাপত্তা প্রহরী হিসেবে ঢুকলেন, ঢোকার পরে আপনি দেখবেন যে বিভিন্ন সময় সার্কুলার হয়, নিরাপত্তা সুপারভাইজার, নিরাপত্তা তত্ত্বাবধায়ক, নিরাপত্তা সহকারী, নিরাপত্তা কর্মকর্তা। তো এই পদগুলোতে কিন্তু অভিজ্ঞতা চাওয়া হয়। দেখবেন বিভিন্ন সরকারি চাকরিতে লেখা থাকে যে 3 বছরের অভিজ্ঞতা বা 2 বছরের অভিজ্ঞতা। তো তখন কিন্তু আমরা আবেদন করতে পারি না। কেন আবেদন করতে পারি না? যে আমাদের অভিজ্ঞতা নাই। হয়তো দশম গ্রেডের নিরাপত্তা কর্মকর্তা নেওয়া হবে, 3 বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে, অনার্স মাস্টার্স কমপ্লিট সহ। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আপনি যে 3 বছর যে নিরাপত্তা প্রহরী হিসেবে দায়িত্ব পালন করছেন, সেটাও কিন্তু আপনাকে অনেকটা কাজে দিতে পারে। তারপরে কথা হচ্ছে বেতন। আপনি জানেন কিনা জানেন না যে বিভিন্ন কেপিআই প্রতিষ্ঠান, বিশেষ করে বিভিন্ন বিদ্যুৎ প্ল্যান্টগুলোতে একজন নিরাপত্তা প্রহরীর সর্বমোট বেতন হয় 35,000 টাকার মতো ওভারটাইম ছাড়া। ওভারটাইম ছাড়া 35,000 টাকা স্যালারি পাইলে আপনি যদি ওভারটাইম সহ বেতন হিসাব করে থাকেন, তাহলে মোটামুটিভাবে আপনার 40-45 হাজার টাকার মতো স্যালারি পাবে একটা নিরাপত্তা প্রহরী। এটা কিন্তু আমি প্রথম স্টার্টিং বেতনের কথা বলতেছি। যেমন ডিপিডিসিতে 17,000 টাকা বেসিক, 17,000 টাকা বেসিকে প্রায় 34,000 টাকার মতো স্যালারি আসে। তারপরে হচ্ছে গিয়ে কুল পাওয়ার জেনারেশন, রূপপুর পারমাণবিক, ওজোপাডিকো, পিজিসিবি, ইজিসিবি, এরকম বহু প্রতিষ্ঠানের নাম আমি বলতে পারবো যেগুলোতে স্যালারি, নিরাপত্তা প্রহরীর স্যালারি কিন্তু অনেক বেশি বা অনেক হাই। তো যারা বেকার আছেন, একদম বেকার না থেকে আমি বলবো যে আপনার গ্র্যাজুয়েশন হোক বা এইচএসসি কমপ্লিট হোক, আপনার যদি মেধা মোটামুটি মানের থাকে, আপনি অন্যান্য পোস্ট, অফিস সহায়ক বা অন্য পোস্টে না গিয়ে আপনি নিরাপত্তা প্রহরীতে আসতে পারেন। ভবিষ্যতে হয়তো বা আপনি আরও উপরের পদে আপনি পরীক্ষা দিলেন। তারপরে কথা হচ্ছে অসুবিধাটা কোথায়? নিরাপত্তা প্রহরীর পদে আসবেন, আসলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে এটা যে আপনি এখানে মন মতো ছুটি কাটাতে পারবেন না, নিরাপত্তা প্রহরীদের কোনো শুক্র শনি ছুটি নাই। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনার ঈদ পূজা এইসব সময় আপনি আসলে আপনার মন মতো ছুটি কাটাতে পারবেন না। এবং পরীক্ষাগুলো, যে চাকরির যে পরীক্ষাগুলো আছে, এগুলো আপনি আপনার প্রতিষ্ঠানকে যদি আপনি বুঝাইতে পারেন যে আপনার একটা এক্সাম আছে, আপনি আরও ভালো পোস্টে পরীক্ষা দিচ্ছেন, হয়তোবা তারা যদি আপনাকে সেই ফেসিলিটিসটা দেয়, তাহলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন বা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। অবশ্যই এখানে সব প্রতিষ্ঠানে কিন্তু দেয়, সব প্রতিষ্ঠানই চায়, কেউ তো আপনার সাথে আসলে শত্রুতা নাই। অবশ্যই সবাই চাইবে যে হ্যাঁ, আপনার একটা পরীক্ষা আছে, সেক্ষেত্রে আপনাকে ফেসিলিটিস দেওয়ার ট্রাই করে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনার এখানে একটা অসুবিধা হচ্ছে যেমন নাইট ডিউটি করতে হবে, আপনার যেহেতু শিফটিং ডিউটি আছে, শিফটিংয়ে কিন্তু নাইট ডিউটি করতে হয়, আপনার রাত্রেবেলা ডিউটি থাকবে, রাত্রে আপনাকে সজাগ থাকতে হবে যাতে প্রতিষ্ঠানের কোনো চুরি ডাকাতি এগুলো কিন্তু যাতে না হয়। আর রিস্ক বলতে আসলে চাকরিতে সব জায়গাতে কিন্তু রিস্ক আছে এবং কষ্ট আছে। তো নিরাপত্তা প্রহরীর কাজটা একটু কষ্টের কাজ। দেখা যাচ্ছে যে যেমন আমি পোর্টে দেখেছি, পোর্টে নিরাপত্তা প্রহরী যারা আছে তাদেরকে আসলে খুব মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মানে অমানসিক ডিউটি করতে হয় এবং হচ্ছে অনেক ক্রাউড সহ্য করতে হয় এবং বিভিন্ন পর্যায়ে দেখা গেছে যে অনেক সময় চুরি ডাকাতির ঘটনা ঘটে, এগুলো কিন্তু প্রোটেক্ট করার দায়িত্ব কিন্তু নিরাপত্তা প্রহরী। তো সুতরাং যারা নিরাপত্তা প্রহরীতে আসতে চান, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবো যে আপনি হ্যাঁ অবশ্যই পরীক্ষা দেন, নিরাপত্তা প্রহরী হিসেবে আসেন। যদি অন্য কোথাও যে আপনি অফিস সহায়ক এক্সাম দিচ্ছেন, ভাইবা দিচ্ছেন, চাকরি হচ্ছে না, নিরাপত্তা প্রহরীতে আসতে পারেন, সমস্যা নাই। এসে পরবর্তী সময়ে আপনি আরও বড় বড় পোস্টে পরীক্ষা দিলেন। তো যদি নিরাপত্তা প্রহরী নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, আমি আসলে প্রফেশনাল কোনো ভিডিওগ্রাফার না, তবে নিরাপত্তা প্রহরী নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।